স্বাগতম ZAAAD Kitchen-এ, যেখানে রান্না আর পরিবারের ভালোবাসা মিশে যায় একসাথে। আসসালামু আলাইকুম। ও মাই গড, কি চমৎকার কষানো হয়েছে। হ্যাঁ, তেলগুলো উপরে ভেসে এসে। এরকম সময় আমি মাকে প্রায় বলতাম, মা পানি দেওয়ার আগে আমাকে একটু দিও, আমার কষা মাংস খেতে খুব ভালো লাগে। কিন্তু আজকে আমরা কষা মাংস করব না, আজকে আমরা আলু দিয়ে একটু ঝোল করে গরুর মাংস রান্না করব এবং সেটি একটি স্পেশাল রেসিপি মাস্টার্ড, মানে সরিষা দিয়ে। তো চলুন আলু দিয়ে গরুর মাংস একটু ঝোল ঝোল করে, সাথে সরিষা বাটা দিয়ে কীভাবে এই মাংসটি রান্না করা হয়েছে পুরোটাই জানবো আমার সহধর্মিণী, আমার ওয়াইফ, আমার বিলাভেড ফারহাদেবা ইরানির কাছ থেকে। তো চলুন শুরু করি সরিষা বাটা দিয়ে গরুর মাংস রান্নার প্রসেস। আমি শুধু থাকবো ভয়েস ওভারে। অফিস থেকে দেরি করার কারণে আমার তিন মেয়ে এবং আমার ওয়াইফ ওরা সবাই মিলেই এই আয়োজনটুকু সম্পন্ন করেছে।
তো আজকে আমি রান্না করছি, আমি একদম সিম্পল ভাবে গরুর মাংসটা রান্না করছি, কোনো ধরনের অতিরিক্ত কোনো আহামরি কোনো কিছু দিচ্ছি না। আমি এই যে পেঁয়াজ দিলাম, এখানে 1 কেজিরও কম মাংস আছে, তেল চর্বি হাড় সব মেশানো।
আহামরি কিছু দিচ্ছি না বলতে কি বোঝা যায়, উনি তো সরিষা বাটা দিয়েছেন, একটা স্পেশাল কিছু, যত সব।
পেঁয়াজ দিয়ে দিলাম। আচ্ছা, আমরা তেলটা দিয়েছি। আরিশা আসো তুমি।
হেল্প করবা মামা? আমি হচ্ছে মশলাগুলো দিই।
দেখো আবার একা রান্না করতে পারে না, আরিশাকেও লাগবে।
আচ্ছা, সরিষা দিয়ে করব।
আমার এই বক বক মেশিন ছাড়া কারোই চলে না। আরিশা আমার ছোট মেয়ে, তাকে দেখেছেন নিশ্চয়ই, প্রচণ্ড কথা বলে, সো সুইট, তাই না? কই ওকে দেখছি না কেন আজকে?
আদা দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আদা বাটা।
বাটা, একার হাতের বাটা।
হ্যাঁ হ্যাঁ, না আজকে এইভাবেই দিয়ে দিব, যেহেতু আমি সব একসাথে
একার হাতের বাটা, বাংলা দেখো, নিজের হাতে
ওয়াও, দেখছো
মাখাবো।
বেটেছে সে কথা বলতে চাচ্ছে।
এই যে মশলা, তারপর টারমেরিক পাউডার এন্ড হচ্ছে এই যে লাল মশলাটা এইদিকে।
আমার মেয়ে, মেজ মেয়ে আনিসা করিম,
আর এটা হচ্ছে সেই গরম মশলা, এটা হচ্ছে আমি নর্মালি
এগুলোর
অ্যানাদার বক
যে গরম মশলা
ঘ্রাণগুলো এতই সুন্দর।
বক মেশিন।
এগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। লবণটা আমি পরে অ্যাড করছি, আগে এটা আমি মেখে নিই।
মেখে ফেলি আমরা।
এটি একটি প্রো টিপস, লবণ পরে অ্যাড করলে যেটা হয় যে মাংস থেকে পানি ছাড়তে সুবিধা হয়, লবণ আগে দিয়ে দিলে মাংস থেকে পানি ছাড়তে একটু সময় লাগে।
আমি কিন্তু খুব সামান্য পরিমাণে তেল দিয়েছি, কারণ এখানে অনেকগুলো চর্বি আছে, এখান থেকে তেল বের হবে।
চর্বি তো অনেক তেলও থাকে।
হয়েছে হয়েছে, মা আমি অনেক জ্ঞানীর কথা বলেছ।
একটু দেই, পানি দিয়ে হাতটা ধুয়ে দিই।
পানিটা খুলে দিচ্ছি, থামো। এই যে ভারী।
ওরে
নাও ওয়াটার
এটা আমাদের ঘরের ফিল্টারের ওয়াটার।
ফিল্টারে অ্যাড হয়ে গেল।
and lid.
এখন আমি ঢেকে Dev.
See you back in a few minutes.
আমি একটু আস্ত রসুন দিয়ে দেই। এই আস্ত রসুন দিলে হবে কি, এটা ওই নাড়াচাড়াতে গলে যাবে।
বললেই হয় ভুলে গেছিলাম।
হয়ে গেল। আচ্ছা, আমরা তখন লবণ দিইনি, এখন পানি ছেড়ে দিচ্ছে, একটু লবণ দিয়ে দিই এখন।
লবণের ব্যাপারে আমার ওয়াইফের সবসময় একটু ঝোল হয়ে যায়, লবণ একটু বেশি হয়ে যায়, পরে উনি আবার কেমনে কেমনে ব্যালেন্স করেন। আপনারা কিন্তু জানিয়েন যদি কখনো তরকারিতে লবণ বেশি হয়ে যায়, how do you manage.
গন্ধটা সুন্দর।
ঢাকনা দিয়ে দাও।
15 মিনিট পর দেখা গেল চমৎকার পানি ছেড়েছে, মাংস বলক উঠছে এবং আমার ওয়াইফ এটাকে আস্তে এপার থেকে ওপার নেড়ে দিচ্ছেন, কারণ নিচের মাংসগুলো ওপরে চলে আসলো, ওপরের মাংসগুলো নিচে চলে গেল। এতে করে সবগুলো মাংসের সমান তাপ পাবে এবং সুন্দর কুক হবে। সবচেয়ে বড় কথা হলো কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে এবং ঢেকে দিতে হবে, কারণ চেক না করলে যেটা হয় যে মাংস নেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতেই পাচ্ছেন পানির পরিমাণ এখানে কমে এসছে। তো যদি আপনি খুব দ্রুত অবজার্ভ না করেন তাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। দেখুন সুন্দর পানি কমে এসছে, তেল প্রায় উপরে ভেসে ভেসে আসবে আসবো আসবো মনে হচ্ছে। এই অবস্থায় আপনাদেরকে ঢাকনা ছাড়াই বেশ কিছুক্ষণ অ্যাটেনশনের সহিত নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে, কারণ আমরা চাই পানি একদম শেষ হয়ে যাক, তেল একদম ভেসে আসুক। হ্যাঁ, তাহলেই আমরা গরম পানি দিয়ে সেকেন্ড স্টেজের জন্য রান্নার জন্য এটাকে আবার লিড লাগিয়ে ছেড়ে দেবো। তো এই পর্যায়ে গরম পানি দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে আমার বড় মেয়ে হেল্প পানি ঢালছে। আমি আসলে অফিসে ছিলাম, আমি জানি না এরা তিনজন মিলে কী করেছে। তো 15 মিনিট পর দেখা গেল, ও চমৎকার, যে গরম পানি দেওয়া হয়েছিল তার সাথে মাংস মিশে চমৎকার সিদ্ধ হওয়ার প্রিপারেশনই আছে। এরপর যে আরেকবার নেড়ে দেওয়া আর কিছু পরিমাণ আলু দেওয়া, এই কারণে যে আমার বড় মেয়েটা আলু খেতে খুবই পছন্দ করে, মাংসের চাইতেও বেশি, তাই তার জন্য কিছু পরিমাণ আলু দিয়ে নিয়েছি যখন বলক উঠেছিল গরম পানিতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আবার লিড দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেওয়া হলো এবং 10 মিনিট পর দেখা গেল মাংস অনেক অনেক ফুলে উঠেছে এবং আমার মেজো মেয়ে মনে হয় কিছু বলবে, সে রান্না করতে হেল্প করছে, সেও খুব আজকে যত সহকারে তার মাকে হেল্প করছে। 10 মিনিট পর আমরা জানি কি হয়েছে।
ওয়াও, বাবা, হাতে লাগলো।
না না,
দাও তো একটা পিস মাম্মা,
হ্যাঁ
ঠিক আমার পুরোনো দিনের স্মৃতি মনে
একটা পিস দেখাও তো,
হ্যাঁ, হয়ে গেল শুরু।
পড়ে গেল। ঠিক এরকম করে আমি আমার মার পাশে ঘুরঘুর করতাম, মা একটা দাও তো। অবশ্য আমি কষানো মাংসের জন্য দৌড়াদৌড়ি করতাম, এরকম পানি দেওয়া মাংস আমি কখনোই চাইনি।
খাবো আমি। কেমন
10 মিনিট পর, 10 মিনিট পর ভেজে রাখা যে গরম মশলা, হ্যাঁ, সেটি এখানে দেওয়া হলো যাতে একটি স্পেশাল ঘ্রাণ অ্যাড হয়। তারপর আবার নাড়ানাড়ির পালা, আর এদিকে আমার মেজো মেয়ে তার
ঢেকে দিলাম।
হট হট আছে।
নিয়ে নেওয়া মাংসটুকু ট্রাই করছে এখনও।
হাতে এত সুন্দর তেলটা
আর
10 মিনিট পর
দেখেন।
আমি টেস্টও করছি, এত সুন্দর একটা ঘ্রাণ আর এত টেস্ট আসছে।
আমি আজকে চর্বিগুলোর জন্য অনেক কম তেল দিয়েছিলাম। এই যে দেখেন চর্বিগুলো।
চর্বি সব মাংসের সাথে লেগে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
হয়েছে হয়েছে, তোমরা মায় অনেক জ্ঞানীর কথা বলেছ, বুঝতে পেরেছি।
দেখো আরিশা,
আরিশা লুক, ও সো কিউট।
তো মাংস একটু ঝোল ঝোল থাকা অবস্থায় তুলে নিলাম। এই যে আমার ছোটো মেয়ে বকবক মেশিন কোথায় ছিল, মনে
কিউট, ইয়াম্মি।
মাম্মা আমিও দিই একটা।
ঘুমোচ্ছিল।
না না, গরম তো, এটা দেবো না কাউকে।
তো সার্ভিং বলে সার্ভ করার পালা।
ঝোলটা কিন্তু পাতলা না, দেখেন আমি যে সেই যে প্রথমে বললাম সরিষা, এটা কিন্তু সেই সরিষার কালার।
My mouth is watering.
তুমি তাহলে কেন প্রথমে বললে যে স্পেশাল কিছু দেবো না?
ও সাইড দিয়ে ড্রিপ করা শুরু করছে।
সরিষা তো স্পেশাল কিছু ভাই।
এই আলুগুলো হচ্ছে আমার বড় মেয়েটা আর ছোট মেয়েটার জন্য, বেশি না, কয়েকটা।
আচ্ছা, আর আমরা পানিতে ভেসে আসছি, আমরা যদি এক পিস চাই তাহলে কি পাবো?
মাংসটা তো জুসি।
তাহলে আমরা এখন একটু খাওয়া শুরু করি।
ইয়েস।
ওকে, thank you.
আলহামদুলিল্লাহ, আল্লাহ এত সুন্দর খাবার দিচ্ছে আমাদেরকে।
তো এই পর্বে সার্ভ বলে সার্ভ করার পালা। মাংসের পরিমাণ মনে একটু বেশি হচ্ছে অথবা বোলের জন্য বেশি মনে হচ্ছে, যাই হোক সবগুলো মনে হয় ঢালা যাবে না। যাই হোক, সার্ভিং বলে সার্ভ করার পর ঠিক এইরকম লুকটা এসেছিল। আর আমি অফিস থেকেও একটু দেরিতে এসেছিলাম, প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম।
ঝোল ঝোল দেবো,
এরকম খাবার সামনে দেখে আর দেরি করতেও ইচ্ছে করছিল না। শুধুমাত্র শার্টটা ছেড়েই হাতটা ধুয়েই আমি বসে গেলাম মাংস খেতে গরম ভাত দিয়ে, সাথে আমার মেয়ে এবং আমার পরিবার।
আমরা দুজন আগে খাই। স্মার্ট আনসার। আমি দিই, আমি খাইয়ে দিই, একটু আমাকে খাইয়ে দিও।
এত মজা সবাই মিলে একসাথে খেতে, যারা একসাথে খান তারাই শুধু বুঝতে পারবেন।
কেমন? তুমি খাও, আমি।
প্লিজ সবাই একসাথে রাতের খাবারটা অন্তত খাবেন। আমার মুখ দিয়ে কোনো কথাই বেরোচ্ছিল না, শুধু হুম।
Bye.
আমাদের দর্শককে বরাবরের মতোই শুধু আমি খেলে হবে আর টিভিতে দেখলে তো হবে না। কি করি বলেন তো, টেকনোলজির এত উন্নতি হয়েছে, কিন্তু তারের মধ্যে করে এই স্বাদ পাঠানো তো সম্ভব নয়।
কি দেবো?
তাই আপনাদের সবাইকে welcome, যাদের আমাদের বাসার এই মাংস খেতে ইচ্ছে করছে, আল্লাহ যদি রিজিকে রাখেন তাহলে অবশ্যই আপনাদের দাওয়াত রইল, ঠিক আছে? আমাদের এখানে আসবেন, হ্যাঁ, দাওয়াত রইল আপনাদের।
শুধু মুখে দাওয়াত দিলা নাকি ভাই সত্যি সত্যি খাওয়াবা?
গরুর মাংসের ইনশাল্লাহ ভাত খাবে। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আর আল্লাহর কাছে অশেষ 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 মেহরবানি, আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া যে আজকে হয়তো অনেকেই রাতে না খেয়ে আছেন, তার মধ্যে আল্লাহ আমাদের এত পছন্দ করেছেন যে আমরা এত সুস্বাদু খাবার দিয়ে রাতে ডিনার করছি। আল্লাহ সবাইকে এরকম ডিনার করার তৌফিক দান করুন, আমিন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আমি
পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, আর অবশ্যই গরু মাংসের জন্য, তাই না?
Thank you. Please make sure to like, subscribe and share and comment.
বলে দাও। আমাদের এই প্রয়াসকে সাপোর্ট করার জন্য আপনাদের একটু আন্তরিকতার প্রয়োজন। আমাদেরকে উৎসাহিত করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরের পোস্টের ভিডিওটি আপনি খুব দ্রুতই দেখতে পারেন, সবার আগে।
ঝোল দেবো না?
রাখছি তাহলে,
আচ্ছা দিয়েছি।
এই ছিল আমাদের সব মিলিয়ে সরিষা বাটা দিয়ে গরুর মাংসের ঝোল।
রিয়েলি রাখছি তাহলে, বাই, সালাম আলাইকুম।
চলুন কিছু বিহাইন্ড the scene দেখি। আমি কিন্তু বক বক করার মাঝে খেতে ভুলে গেছিলাম, চর্বি প্রায় জমেই যাচ্ছিল।
প্রথমে কত মজা, শেষ মরার মতো ঝালে।
ঝাল একটু না দিলে গরুর মাংস ভালো লাগে না, কিন্তু মেয়েদের জন্য একটু টাফ হয়ে যায়।
এখন যে আমরা খেতে মজা লাগবো।
দেখুন কি চমৎকার সিদ্ধ ছিল, আঙ্গুল দিয়ে ছেঁড়া যাচ্ছিল।
দেখো আমার।
সব মিলিয়ে ছিল বিহাইন্ড the scene. অনেক মজা, অনেক ভালোবাসায় ভরপুর ছিল আমাদের রান্না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ZAAAD Kitchen, where cooking and family love comes together.